খুলনা জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। অবস্থানগত কারণে এটি বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। এই খুলনা জেলাতেই রয়েছে পৃথিবীর সর্ববৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। খুলনা জেলা জাহানাবাদ নামে পরিচিত ছিল। রাকিবুল টপ ফিফটিনের আজকের আয়োজনে দেখতে চলেছি সৌন্দর্যময় খুলনা জেলার শীর্ষ দশটি দর্শনীয় স্থান। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে আছে খানজাহান আলী সেতু। খানজাহান আলী সেতু রূপসা নদীর উপর নির্মিত একটি সড়ক সেতু। এটি রূপসা সেতু নামে পরিচিত। এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হলো দুই প্রান্তে দুটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে, যার সাহায্যে মূল সেতুতে ওঠা যায়। প্রতিদিন প্রচুর দর্শনার্থী সেতুটি পরিদর্শন করতে আসেন। সেতুটি দিনের চেয়েও অধিক সুন্দর লাগে রাতের বেলায়। এই সেতুটিকে আবার খুলনার প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। দুই নম্বর রয়েছে শহীদ হাদিস পার্ক। শহীদ হাদিস পার্ক বিভাগীয় শহর খুলনার বাবুখান রোডে অবস্থিত একটি ঐতিহাসিক পার্ক, যা আঠারোশো চুরাশি সালে মিউনিসিপ্যাল পার্ক নামে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে ষোলোশো উনসত্তর সালের একুশ ফেব্রুয়ারি গণঅভ্যুত্থানে শহীদ শেখ হাদিসুর রহমান বাবুর নামে নামকরণ করা হয়। শহীদ হাদিস পার্কে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের অনুকরণে একটি শহীদ মিনার নির্মাণ করা হয়েছে এবং এই হাদিস পার্কে রয়েছে বিশাল একটি লেক। তিন নম্বরে রয়েছে মহেন্দ্র ঘোষের বাড়ি। খুলনা শহরে আহসান আহমেদ রোডে অবস্থিত খুলনা শিশু মাধ্যমিক বিদ্যালয়টি হল জমিদার মহেন্দ্র কুমার ঘোষের বাড়ি। আহসান আহমেদ রোডের আদি নাম সারদা ঘোষ রোড। এই রোডে অবস্থিত খুলনা সিটি কলেজটি হল মহেন্দ্র কুমার ঘোষের আরেক ভাই শৈলেন ঘোষের বাড়ি। চার নম্বর রয়েছে খুলনার জোড়া শিবমন্দির। দেশের কয়েকটি বিখ্যাত মন্দিরের মধ্যে একটি খুলনার জোড়া শিবমন্দির। এই মন্দিরের খ্যাতি রয়েছে দেশ ও দেশের বাইরে। তবে প্রাচীন এই মন্দির লাগোয়া জোড়া বটগাছ নিয়ে লুকিয়ে আছে গল্পের ডালপালা দিয়ে। এই জোড়া শিব মন্দিরটি প্রায় তিনশো একুশ বছরের পুরনো। আপনার বাড়ি যদি খুলনা জেলায় হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন আপনাদের খুলনা জেলাটা কত সুন্দর।
পাঁচ নম্বরে রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি সরকারি বিশ্ববিদ্যালয়। এটি দক্ষিণাঞ্চলীয় শহর খুলনাতে অবস্থিত। উনিশশো সাতাশি সালের চার জানুয়ারি গ্যাজেট খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় সরকারি সিদ্ধান্ত প্রকাশিত হয়। এটি ছাত্র রাজনীতিমুক্ত বাংলাদেশের একমাত্র সরকারি বিশ্ববিদ্যালয়। ছয় নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি বিভাগীয় শহর খুলনা থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরত্বে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে অবস্থিত। বর্তমানে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি রবীন্দ্র কমপ্লেক্স নামে পরিচিত। এখানে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও পল্লী কবির অবাক্য ভাস্কর্য এবং দ্বিতল ভবন। এছাড়াও ঘন সবুজ বাগান, পান বরজ এবং নার্সারি এই বাড়িটির শোভাবর্ধন করেছে। সাত নম্বরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনাঞ্চল। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে। সুন্দরবনের বাংলাদেশের অংশের আয়তন ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করেন। আট নম্বরে রয়েছে ভূতিয়ার পদ্মবিল। খুলনা জেলার তেরখাদা উপজেলায় ভূতিয়ার পদ্মবিল অবস্থিত। প্রকৃতি প্রেমীদের জন্য এই পদ্মবিল যেন এক স্বর্গের রাজ্য। হাজার হাজার পদ্ম ফুটে থাকে সমগ্র বিল জুড়ে। মোহনীয় এ দৃশ্য কর্মব্যস্ততা, নাগরিক জীবনের ক্লান্তি ঘোচাতে কাজ করে ম্যাজিকের মতো। ভূতিয়ার পদ্মবিল আবহমান গ্রাম বাংলার অপরূপ প্রকৃতি অবিচ্ছন্ন, যা আগের মতো সবখানে দেখা যায় না। নয় নম্বর রয়েছে কটকা সমুদ্র সৈকত। কটকা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণের খুলনা বিভাগের খুলনা জেলায় অবস্থিত একটি পর্যটন স্থল। সৈকতটি সুন্দরবনের একটি অংশ। কটকা সমুদ্র সৈকত থেকে সুন্দরবনের সৌন্দর্য ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। সুন্দরবনের অন্যতম আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগারকে নিরাপদ দূরত্ব থেকে দেখার সুযোগ রয়েছে এই সৈকতে।
দশ নম্বরে রয়েছে হিরণ পয়েন্ট। পৃথিবীর সর্ববৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনের দক্ষিণাংশে খুলনা রেঞ্জে প্রমতাকুণ্ডা নদীর তীরে অবস্থিত একটি সংরক্ষিত স্থানের নাম হিরণ পয়েন্ট। ইউনেস্কো ঘোষিত অন্যতম বিশ্ব ঐতিহ্য হিরণ পয়েন্টের অন্য নাম নীলকলম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুল না। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।